মাছটা নিয়ে এসেছি, এটা কেটে নিই। Hello everyone, welcome back to my channel, welcome Promar সংসারের আবার একটা নতুন ভিডিওতে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আবার একটা নতুন দিন তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। বাবা মা এসেছিলো, বেশ ভালো লাগছিলো, চলে গেছে, মনটা একটু খারাপ খারাপ, তো কী করা যাবে, সব কিছুই অ্যাডজাস্ট করে নিতে হবে। তো চলো ভিডিওটা শুরু করি। সারাদিন কী কী হয় না হয় চেষ্টা করবো সবটাই শেয়ার করার। আর ইচ্ছা আছে রোববার দিন বাড়ি যাবো, দেখি কত দূর কী করতে পারি। চলো ভিডিওটা শুরু করি। সবাইরা যেরকম সাজুগুজু করে ভিডিও করে, আমার আর সময় হয় না অত সাজুগুজু বা করবো কখন, ভিডিও করবো কখন। তো যেভাবে থাকি ওইভাবেই তোমাদের সঙ্গে সবসময় শেয়ার করার চেষ্টা করি। তো এইখানের এইগুলো দেখো এখনও গোছানো হয়নি, ওগুলোকে গোছাতে হবে। আর চেষ্টা করবো সবটা যা যা করবো শেয়ার করার, কতদূর কি করতে পারবো বলতে পারছি না। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর এই মাইক্রোফোনটা সোনুর বাবা আমাকে জন্মদিনে গিফট করেছিল, একটা স্ট্যান্ড আর হচ্ছে এইটা ব্লগ করবো ভেবেছিলাম সেই জন্য। তো তখন খুব সাপোর্ট করে সবটা করেছিল, এখন আর সহ্য করতে পারছে না বুঝলে, এখন আর পছন্দ হচ্ছে না। কিন্তু এখন আমি এটাকে ভালোবেসে ফেলেছি, আমিও আর ছাড়তে পারছি না। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে এটা আর সেরকম ইউজ করা হয় না, এমনি মুখেই কথা বলি। তো আজকে এটা দিয়েই কথা বলবো তোমাদের সঙ্গে, চলো দেখি কেমন হয়। মাছটা নিয়ে এসছে, এটা কেটে প্রথমে মাছটাকে কেটে নিই, তারপর কি রান্নাবান্না করি তোমাদের সঙ্গে দেখাবো। তো চলো, মাছটার পেটে না ডিম আছে, ওই জন্য পেটটা নরম থলথল করছে, ধরতে কাটতে খুব সমস্যা হচ্ছে। তো প্রথমে মাছটাকে আমি পুরো ভালোভাবে কেটে আঁশ ছাড়িয়ে ধুয়ে নিয়েছিলাম, তারপর পিস করেছি। দেখো ডিমটাও বের করে নিয়েছি, নয়তো আমার খুব সমস্যা হচ্ছিলো, কাটতে পারছিলাম না। তো প্রথমে নুন হলুদ মাখিয়ে নিই, নিয়ে ভাজতে দিয়ে দেবো। আর ওইদিকে পটল কুটে নেব। কদিন ধরে সমান পটলের তরকারিই হচ্ছে। তো প্রথমে মাথাটা দিয়ে দিলাম, এক এক করে মাছগুলো সব ভেজে নেব, আর তারপরে এবার ডিমটা দেবো। আর এদিকে আমি পটল কেটে নেব, সঙ্গে একটু পটলের ওই যে ডাঁটা টাটাগুলো দিয়ে গেছিলো না, পোলতার ডাঁটা বলে, তোমাদেরকে তো দেখিয়েছিলাম, সেগুলো দিয়ে তার সঙ্গে একটু কাঁঠালের আটি, পটল কুচি, আলু সব কিছু দিয়ে নিয়েছি। দিয়ে একটা চচ্চড়ি মতো করব। তো তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে পেঁয়াজ ফোড়ন আর হচ্ছে পাঁচ ফোড়ন দিয়েছি, একটু কাঁচা লঙ্কাও কুচিয়ে দেবো। তো বেশ ভালো লাগে। আগে আমি খেতে চাইতাম না, এখন দেখলাম রান্না করে বেশ ভালোই লাগছে। দুধটা না আমার খুবই পছন্দের একটা জিনিস। তো যখন কেউ আসে কিংবা আমরা যাই, মা পাঠিয়ে দেয় সবসময়। তো হাঁড়ির মধ্যে দেখো সবাই খাওয়ার পরে এটুকু বেঁচেছিল, দেখো হাঁড়ির গায়ে কেমন মাখন জমে গেছে, তো সেটা এখন খাচ্ছি আমি। দুপুরের খাওয়া দাওয়াই আছে, দুপুর না বিকেল হয়ে গেছে, আমার বিকেলের খাওয়া দাওয়া বললেই চলে। পটলের ডাঁটা মানে পোলতার ডাঁটা, কাঁঠালের আটি, আলু, পটল টটল দিয়ে একটা চচ্চড়ি মতো করেছি।
সঙ্গে আছে পটল আলু পোনা মাছের ঝোল। আর কালকে দুধ নিয়ে এসেছিলো মা, কিছুটা বেঁচে গেছিলো, দেখালাম তো। দেখো ঘি দেখতে পাচ্ছ উপরে, খাঁটি দুধের যা হয়। এই যে এগুলো দিয়েই খাবো। তার সঙ্গে নিয়ে নিয়েছি লেবু। তো প্রথমেই পটলের ডাঁটা খুব একটা ভালো লাগে না আমার, তবুও ঠিক আছে খেয়ে নিয়ে দাঁড়াও। ওই জন্য নন্দু ঘুমাচ্ছে। এগুলো না করতে অনেকটা সময় লাগে, সেই জন্য আমি এখন রাত্রিবেলা করে রাখছি, কালকে রান্না করব। তো পটলগুলো কেটে নিয়েছি মাঝখান দিয়ে, ওর মধ্যে থেকে ওর ভিতরে যে শাঁসটা আছে ওটা বের করে নেবো। তার মানে পাকা পটল এই যে পেঁয়াজ ফোড়ন দিয়ে ভাজা করা, এটা আমার খুবই ভালো লাগে খেতে। তো সেই জন্য বাবা যখন আসে নিয়ে আসে, ভাইকে দিয়েও পাঠিয়ে দেয়, আমরা গেলেও নিয়ে আসি। বাজার থেকে পাওয়া যায় কি না কে জানে, আমাদের যেহেতু বাড়িতেই চাষবাস হয় তো ওইখান থেকেই নিয়ে খাওয়া হয়। তো এখন ছাড়িয়ে রাখছি, কালকে রান্না করব। সোনুর দাদু বাড়ি এসেছে, সোনু ওর দাদু আর বম্মার সাথে খেলা করছে, আর আমি এখানে বসে বসে এগুলো করে নিচ্ছি। তো আজকের মতো এটুকু, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। বেশি কিছু শেয়ার করতে পারলাম না, আর রাত্রিবেলা একটু ভাত করতে হবে, আর দুধ টুধ আছে, সব কিছু দিয়ে হয়ে যাবে। দুধ আছে, ভাই এসেছিলো আজকে, ভাইও আরও দুধ দিয়ে গেছে। তো আজকের মতো টাটা, thanks for watching. কেমন লাগলো জানি।